ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে বোর হয়ে এখন আর কি বাইরে আসছি ঘুরতে। আজকে একটু ঘোরাঘুরি করি, কিন্তু কোথায় ঘুরবো সেটা জানি না। আমি এখন আছি প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশের রাস্তায়, খুব সম্ভবত বিজয় সরণি Metro রেলে যাইতেছি। এরপর ওখান থেকে কোথায় যাবো জানি না। আরিফ, তুমি জানি কোথায় চাকরি করো? তোমার অফিসে আসি আজকে, আসবো? আই রে, রাস্তায় সফরে। এই যে দেখো, আমি এখন
সবাই কি বিশ্বাস করি আল্লাহ?
স্টার্ট। ইলেকশনের কারণে গত কয়েকদিন, এক সপ্তাহের মতো প্রায় ঘরে থাকতে থাকতে একদম বোর হয়ে গেছিলাম। তাই আজকে একটু ঘুরতে বের হইছি। আজকে এই যে আমি এখন আছি বিজয় সরণিতে, বিজয় সরণি Metro স্টেশনে উঠবো। এখন এইখান থেকে কোন দিকে যাবো সেটাই ভাবতেছি। আরিফ, তোমার অফিস কোথায়? তোমার অফিসে আসে, তুমি বলছিলে মিরপুরের ওইদিকে মনে হয়, কোথায়? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমার অফিস কোথায়, Metro তে করে তোমার অফিসে যাবো। তাহলে একটা গান গাই। কি জানি গানটা বানাইলাম একটুক্ষণ আগে আরিফকে নিয়ে। দুঃখিনী ঘরে বসে থেকে লাভ কি বলো, এসো চুল খুলে পথে নামি, এসো উল্লাস করি, বুকারিফ দুঃখ করো না, বুকারিফ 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 আমার উপরে এই যে মাইন্ড করছে রিসেন্টলি, ওর হাটে হাড়ি ভেঙে দিছি তো এই জন্য আমার উপরে মাইন্ড করছে, তো আমার সাথে কথা বলতেছে না কিছুদিন যাবত। আরিফ, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে জানো যে তোমাকে আর কি কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য আমি ওই কাজটা করি নাই, এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, ঠিক আছে? ভাই ব্রাদার হিসাবে এই সমস্ত ছোটখাটো ব্যাপার ভুলে যাও।
ওই যে Metro station, iconic station Bijoy সরণির। এইটা আইকনিক খামাখা বানাইছে, এর থেকে ফার্ম গেটেরটা আইকনিক বানাইলে ভালো হইতো। এটা তো এত ইম্পর্টেন্ট না, ফার্ম গেটেরটা অনেক জরুরি। ওই তো না, আচ্ছা বিমানটা উড্ডয়ন করবে কিভাবে? উড্ডয়ন করতে গেলে তো যায় এই Metro রেলের সামনে সাথে ই খাবে, Metro Rail লাইনের সাথে যায় পাশ করে যা বাড়ি খায় ধ্বংস হয়ে যাবে। এইখান থেকে যদি উড্ডয়ন করে যায়, যায় সাই করে যায় ডাইরেক্ট এটার মধ্যে যায় বাড়ি খাবে। এই তো চলে এসেছি। ইয়েস, জায়গাটা কি ছিল আর কি বানাইছে। খালি নাই বল। কি ব্যাপার এত ফাঁকা কেন এই স্টেশন? স্টার্ট। এই যে টিকিট কিনে ফেলেছি, এখন যাব। এই মাত্র মনে হয় একটা ট্রেন চলে গেল, মিস হয়ে গেল, দশ মিনিট দাঁড়ায় থাকতে হবে। আমার ভাগ্য খারাপ, যখনই টিকিট কিনে প্ল্যাটফর্মে যাই তখনই ট্রেন ছাড়া চলে যায়। Bad luck. বাহ কি সুন্দর দৃশ্য রে, বাহ বাইরে কি সুন্দর দৃশ্য।
একদম ফাঁকা, একদম ফাঁকা। অথচ ফার্মগেট স্টেশন আর ওই যে আরেকটা আসতেছে, ফার্মগেট স্টেশন, মতিঝিল স্টেশন একদম ভর্তি থাকে, আর বিজয় সরণিটা একদম ফাঁকা, অথচ এটাই বানাইছে আইকনিক। ওই যে থাইচি রেস্টুরেন্ট, জাতীয় প্যারেড গ্রাউন্ড এইখানে এইদিকে। হাতটাকে ছুঁয়েছ, উত্তাপ নিয়েছো, ছড়িয়ে দিয়েছ চারিদিকে। আমি শীত চাদর ছুঁড়ে কুয়াশায় পা ফেলে চলেছি তোমার অভিমুখে। ট্রেন আসছে না কেন? কতক্ষণ অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য আমাকে? কুচকাওয়াজ, এই সেটার ভিতরে যদি ঢুকতে পারতাম, আমার খুব এটার ভিতরে ঢোকার শখ। এখানে জাতীয় প্যারেড গ্রাউন্ড, কুচকাওয়াজ হয়। বেশ কয়েক বছর প্ল্যান করছি যে কুচকাওয়াজে আসবো, কিন্তু কোনো বছর আসতে পারি নাই ঘুমের কারণে। এদিকে হচ্ছে আগারগাঁও, আর এইদিকে হচ্ছে কারওয়ান বাজার। আমি যাব কারওয়ান বাজারে।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন আসবে Metro টা, কখন আসবে Metro টা। স্টেশনের রেলগাড়িটা এতবার আহ এই এক বছরের মধ্যে এতবার Metro তে উঠছি যে এই যে আমার ঘরের কাছে সব থেকে কাছে যেটা মাত্র এক দেড় কিলোমিটার দূরে এই স্টেশনটা, এটা চালু হয়েছে, এটাতে আসার কোনো উৎসাহই পাইনি। অথচ এটাই মানে ই করছে যে আগারগাঁও পর্যন্ত ওপেন হয়েছে, কেন বিজয় সরণি পর্যন্ত ওপেন হইলো না গত বছর, না দুই হাজার বাইশে। হম ঘরের কাছে স্টেশন উদ্বোধন হয়েছে আজকে কতদিন হইলো, আসার কোনো আগ্রহই পাই না। সারা বছর এতবার Metro তে ঘুরছি যে সব আগ্রহ, Metro র প্রতি আর কোনো এক্সাইটমেন্ট নাই। আমাদের ট্রেন চলে আসছে, কিন্তু এটা তো মনে হয় গিজ গিজ থাকবে। হুম, পুরো একদম গিজ গিজা মানুষে ভর্তি। Metro তে করে ফার্মগেট থেকে কারণ বাজার আসতে যায়, মাঝখানে ও এটা এসকেলেটর, সিঁড়ি না, সিঁড়ি কই? ও সিঁড়ি এইখানে। হ্যাঁ, যেটা বলছিলাম, Metro তে করে ফার্মগেট থেকে কারণ বাজার আসার সময় Metro র চাকা পাংচার হয়ে গেছিল। পরে ফার্মগেটে এই পাঁচ মিনিট স্টপ হয়ে দাঁড়ায় ছিল। Metro র চাকা পাংচার হয়। হ্যাঁ, গত বুধবার, এত শব্দ, গত বুধবার আমি একটা ক্যালেন্ডার কেনার জন্য ঘুরতে ঘুরতে এই কারণ বাজার চলে আসছিলাম। তখন আর কি এই স্টেশনের গেটের সামনে দাঁড়ায় বলছিলাম যে এখানে আসবো। এক সপ্তাহ পরে আজকে ঠিকই এখানে চলে আসছি। আজকে অদ্ভুত একটা বিরল একটা ঘটনা ঘটছে, Metro র চাকা পাংচার হয়ে গেছে। এই তো আমি চলে এসেছি, গেট দিয়ে বের হয়ে যাচ্ছি।
আপনারা যারা Metro রেলে প্রবেশ করবেন, শাকসবজি, মাছ, মাংস এবং খাদ্য পদার্থ নিয়ে প্রবেশ করবেন।
এই যে, এই যে বের হয়ে, এখানে জানি কে চাকরি করে চরকিতে।
আমি হচ্ছি স্মার্ট দেশের স্মার্ট নাগরিক। Metro Rail এ চড়ে কারণ বাজার আসছি বাজার করতে, কাঁচা বাজার। দেখি আলু বেগুন পটল কি পাই কিনে নিয়ে যাব, আবার Metro তে করে কাঞ্চি কাঞ্চি করে চলে যাব। বসুন্ধরা সিটির ভিতরে ডেকোরেশন দেখি পুরো দোকানপাট সব অদল বদল হয়ে গেছে। এই লেভেল সিক্স এর সব দোকান বেসমেন্টে চলে গেছে, সব দোকান দেখতেছি ফাঁকা, রিকনস্ট্রাকশনের কাজ চলতেছে। ঘুরতে ঘুরতে আজকে আমি আবার চলে আসছি বসুন্ধরা সিটিতে। গত সপ্তাহে আসছিলাম, আজকে আসছি মেনলি টয়লেট করতে। বসুন্ধরা সিটি আইসা তো পুরো একদম দেখি সবকিছু চেঞ্জ, দোকান দোকানপাট সবকিছু চেঞ্জ। আর এইখানে এই সিঁড়িটা তো ছিল না, এই যে এই এসকেলেটর এখানে নতুন করে বানানো হইতেছে, ইনস্টল করা হচ্ছে। পুরা চেঞ্জ বসুন্ধরা সিটি পুরো এখন চেঞ্জ, উইয়ার্ড। আমি আবার স্টার সিনেপ্লেক্সের সামনে, কিন্তু আজকে কোনো সিনেমা দেখতে আসি নাই। আজকে বসুন্ধরা সিটিতে ঘুরতে ঘুরতে এমনি আসছি, কারণ সিনেপ্লেক্সে এখন আর দেখার মতো কোনো ছবি বাকি নাই, সব ছবি দেখে শেষ করে ফেলছি, এখন আর দেখা দেখার মতো কিচ্ছু বাকি নেই। কবে যে নতুন ছবি আসবে তার মাথা আর তো ভালো লাগতেছে না। কবে থেকে সিনেমা দেখি না, আজকে দুই সপ্তাহ ধরে নতুন কোনো ছবি আসে না।